কি করছো?
হ্যাঁ, ছেলের জন্য আলু ভাজা করছি।
আজকে অ্যাপ্রন পরনি?
হ্যাঁ হ্যাঁ, এটা করবো, পরোটা করবো, ওটা ওটা করে নিই, কাজ হোক তারপর। ও তো যতক্ষণ না তাড়াতাড়ি দিলে তবে একটু খেতে পারবে, নাহলে তো ব্যাস।
মিষ্টিটা আনলাম, দেখাও খুলে ছেলের জন্য।
ও মিষ্টি ভালো মিষ্টি নিয়ে এসছো, এরকমই মিষ্টি খেতে ভালোবাসো। ছুটির দিন আজকে, তবে পরোটাটা করে দিই।
এত দুল এনেছো,
হ্যাঁ
বাপ রে! হ্যাঁ
তুমি দেখে নিলে?
হ্যাঁ,
তোমাকে দেখানি, লুকিয়ে রেখে দিয়েছিলাম,
কত গো,
তোমাকে লুকিয়ে রেখে দিয়েছিলাম, দেখে নিয়েছো?
এ বাপ রে!
এগুলো প্লাস্টিকের দুধ, কানে এ হবে না, হ্যাঁ হবে না। বাবুর খাবার, বাবু খেয়ে নে, ওখানে খাবি? হ্যাঁ
সবাই পড়বে।
হ্যাঁ, এখানেই খা। দাঁড়া এগুলো সরাই, আমার কানের মানেরগুলো রাখলো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। অনেকটা টাইম হয়ে গেছে, বারোটা বেজে গেছে। ভিডিও অন করতে অনেকটাই সময় হয়ে গেল। এদিক ওদিক ছেলের সাথে গল্প করছিলাম, খাওয়া দাওয়ার পর জলখাবার তো দেখ দেখালাম তোমাদেরকে। আর ওর দেখো, ওর জন্য ছেলের জন্য নিয়ে এসছে চিকেন, চিকেনটা করে দেবো আর একটু ফ্রাইড রাইস করে দেবো, ওই দিয়ে খাবে। আমি খাবো না, আমি নিরামিষই খাবো। আর ও তো উপোস আছে, ও তো খাবে না কিছু। এইটাই করবো, আর বেশি কিছু করবো না, ওই জন্যই দেরি করলাম। হুম, বসেই ছিলাম, গল্প করছিলাম। আর চলো এগুলো করে নিই, অনেকটা টাইম হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে টাইম, বারোটা ষোলো হয়ে গেছে। চলো এগুলো করি। ও চান করতে গেছে, ও আসার পর ওকে একটু চাটা করে দেবো। চলো আবার পরে আসছি।
এই কালো কালো পড়লে।
শরীর ছিল।
চা দেওয়া হলো না হুড়োহুড়ি করে, সেই সকালে একবার চা খেয়েছে। দুর্গা দুর্গা। এই ঘরে কাজ হচ্ছে, ওই ঘরেও কাজ হচ্ছে, চল দুম করে হাওয়াতে লেগে যাচ্ছিল। মাঝে একবার এসো, দিয়ে চাটা খেয়ে যাও। মাঝে একবার এসো দুটো আড়াইটার সময় আসবে না? না করছো? মাংস বসিয়েছি, মাংস আমরা করি না নবরাত্রি, ছেলে এসছে বলে ওই জন্য। ও মাছ ফাছ অত খায় না না, ওই জন্য ওই জন্য একটু করে দিচ্ছি মাংস। মাংসটা জল দেবো না, আমার ছেলে ঝোল খেতে পছন্দ করে না, তো একটু কষা কষাই থাকবে। ওকে টেস্ট করে দেখাবো কেমন কী হচ্ছে, আমি তো মুখে দেবো না, বুঝতে পারছি না নুন মিষ্টি কেমন কি হচ্ছে, ওকেই টেস্ট করাবো। আর একটু কষা হোক, দিয়ে ফ্রাইড রাইস করে দেবো। আর আমার একটুখানি গোবিন্দভোগ চালের ভাত করে নেবো, ব্যাস হয়ে যাবে, এখনই হয়ে যাবে। তুই তো এখন খাবি না, খাবি তো সেই দেড়টা দুটো, দেড়টা বলছি, তিন আড়াইটে তিনটের সময়। এখন বেরোবি তো কখন ফিরবি? তাড়াতাড়ি এসে যেও, সময় খেলে তবে তো তুমি এ করতে পারবে। এই দেখো হয়ে গেছে, একটু সামান্য জল দেবো, ফুটন্ত জল রেখেছি, একদম শুকনো হয়ে গেছে না, একটু জল না দিলে হবে না। ব্যাস এবার ফুটবে, নামিয়ে দেবো। নুন টুন এই যে ঝোল দেয়, জল দেওয়ার পর তো মুখে দিয়ে দেয়, নুন আর লাগবে কি না। রান্না হয়ে গেল, খালি আমার আতপ চালের ভাতটা বসাবো, কুকারে বসিয়ে দেবো। খাবার আগেই, ও ছেলে আসার আগেই আমি বসাবো। ছেলে বেরোলো, আর দেখো এটা হচ্ছে, একবারে আমি আর আলাদা করে ভাত করিনি, একবারে ভাতও হবে ফ্রাইড রাইস হবে, ওই রকমই করলাম। দূর আর কে করে, এরকম ফুটছে হোক আস্তে আস্তে, সব একবারে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ গাজর ছিল, গাজর ভেজে গরম মশলা দিয়ে একদম চাল ভেজে দিচ্ছি, যেমন করে করে ফ্রাইড রাইস। চল এখন একটুখানি বসবো, অনেকক্ষণ ধরে কাজ করছি তো, এখন একবারে বসতে পারিনি। ছেলেকে চিকেন কষা দিলাম, ও খেলো, খেয়ে ভালো লেগেছে। ও একটু সামান্য বললো রস রস রাখো তাহলে খেতে ভালো লাগবে, তাই একটু রস রাখলাম। তাহলে একটু বসি আমি। খুব সুন্দর ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা, ভালো হয়েছে। আমার ছেলেই তো আসেনি, যার জন্য বললাম ছেলেই আসেনি এখনও। চলো আমি খেয়ে নিই, খিদে পেয়েছে। আমি দেখো ভাত চালে ভাত বসিয়েছি, খেয়ে নেবো এবার।
এত দেরি করলি? অনেক দেরি করলো, তোর জন্য গরম আছে, চান করে নে একটু, বস বসে চান কর। আমি খেয়ে নি। ধুলো কোথায়? রাস্তা এখন শীতকালে একটু ধুলো হয়, শীত শীত ভাব না। আরে বেচারা চা করে দিলাম, আর এবার চা করবো না। হাসি কি করে বেরোয় তোমার, উপোস করলাম। চল চান করে নে। খাবার বেড়ে নিয়েছি, আমি খেয়ে নি, ও খাবে। আমি খেয়ে নি, খিদে পেয়েছে, খুব জোর খিদে পেয়েছে। হয়েছে খেতে ঝাল টাল হয়ে যাবে? ওলা একটু বেশি হয়েছে, তো রাতেও খাবি, রাতে রুটি করে দেবো না একটু করে দাও। হ্যাঁ কি দেবো? চাবি নিলে? আর গাড়ি চালাতে চালাতে ফোন টোন তুলো না জানো, ভয় লাগে আমার খুব এইসব আবল তাবল। সেই পিছনে হাত চুলটা হাত দেয়, টিকি উঠে গেছে। দুর্গা দুর্গা। আমাকেও বলছিল যেতে, আর আমার যেতে ইচ্ছা করছে না, আমার বাবা রান্না করতে হবে। পিঙ্কিরা এসছে, আমার বর এসছে, ওদের এসে চা করছি, লাল চা। এ দেখো লাল চা করবো আজকে, আজকে আর দুধ চা করবো না। ও বলে একটু লাল চা খাবো, দুধ চা খেলে না মুখটা চ্যাটচ্যাট করছে। চলো এটা ঢেলে দিই একটুখানি। আমার বর বলে চিনি খাবে না। এই দেখো এটা আমার বরের, এই দুটো ওদের, আর এটা আমার। চলো এদিকে দিয়ে দিই। হ্যাঁ সুতপা। मेरा नाम लेके काय हंसती है।
बांग्ला मतलब सुतोपा, एक दिन हमसे पूछा ना जो अंकल सुतोपा का मतलब क्या होता है, जैसे मेरा नाम का मतलब पूछा, मेरा नाम उत्पल का मतलब क्या है, तो उत्पल का मतलब होता है कोमल, मतलब कोमल मतलब वो फूल वाला कोमल।
ये वाला चप्पल लिया है, अच्छा है। पद पद्म फूल, फूल वाला कमल फूल।
तो हम इसका पूछा सुतोपा का क्या नाम है, सुतोपा का मतलब क्या है, हम सबके पैर दिखाना।
मतलब क्या है?
तो तो भर जाएंगे। ठीक है,
हेलमेट तो चलो बाय
बाय बाय
बाय। वो भी बाय कर रहा करा।
बाय।
পিঙ্কি আলবিনা এসেছিলো, দিয়ে ওরা চাটা খেলো, আজকে লাল চা খেয়েছে। আজকে লাল চা করলাম, আমার বড় বললো একটু লাল চা করো, কেননা দুধ চা খাচ্ছে তো একটু চ্যাটচ্যাট করছে মুখটা। লাল চা করলাম লেবু দিয়ে, আর ওর চিনি দিইনি, তো এই বেশ ভালো লাগছিলো। ওরা আসলে বেশ গল্প টল্প করতে বেশ সময়টা পার হয়ে যায়, খুব ভালো লাগে, ছাড়তে ইচ্ছা করে না। ওরা আসলে আমি ছাড়তে ইচ্ছা করে না, বস না বস না করি। ওরা বাজার টাজার করবে গেল, আমিও চলো রান্নাটা করে নিই, কুমড়োর তরকারি করবো। আর বললো সেদ্ধ খাবো না, সেদ্ধ খেলে না একটু অসুবিধা হয়, তো ওই জন্য আতপ চালে ভাত করে দেবো, আর একটু কুমড়োর তরকারি করি, দিয়ে ওই দিয়ে খেয়ে নেবে, ঘি টি দিয়ে খেয়ে নেবে। আর ছেলের তো রান্না আছে, মাংস আছে, রুটি করে দেবো, রুটি আছে, ফ্রাইড রাইস আছে। ফ্রাইড রাইস আর রাতে খাবে না মনে হয়, সকালেই খাবে, দুপুরে খাবে কালকে। আর আজকে ওই রুটি করে দেবো, রুটি দিয়ে চিকেনটা ভালোবাসে। চলো আবার পরে আসছি, এগুলো করে নিই কাজগুলো ঝটাপট করে। ছেলে সব নিয়ে এসছে সেন্ট, বাবা বাবার জন্য, মায়ের জন্য।
এটা ফ্লি
ওটা কি ফ্রি? ওটা কি স্ক্রাবার?
বডি স্ক্রাব আর্সেলিয়ার।
Body scrub.
Arcelia.
ও
এটা মায়ের পুলিশের পুলিশের মিস বুকে ফ্লোরাল ফ্লোরাল নোটসের,
এটা আমার জন্য নিয়ে এসছে।
লেডিস এটা।
হ্যাঁ, মিস বুকে
হ্যাঁ আমার জন্য।
হুম
পুলিশের প্রমিনেন্ট ব্র্যান্ড
আমার কাছে নেই। বাবা দেখো সেন্টের এটা বোতলটা কি সুন্দর দেখতে।
হুম
মিস বুকে।
বিউটিফুল।
আর এগুলো দাম কত রে? অনেক দাম তো,
এটা বললো তো তিন হাজার টাকার মতো,
এটা বত্রিশশো, থার্টি টু হান্ড্রেড।
বত্রিশশো টাকা,
বত্রিশশো টাকা দাম। ওরে বাবা, আমার ভালো শাড়ি।
থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড।
হ্যাঁ কখন বলে বলেনি সব আনবো। এটা বাবার।
এটাও পুলিশ, পুলিশের এটা
গাই।
ল্যান্ডমার্ক একটা ফ্রেগ্রেন্স, এটা পুলিশের ব্যাড গাই।
ও
সুন্দর সেন্টটা গো,
হুম
এটা four thousand one hundred
Four thousand one hundred,
four thousand one hundred,
চার হাজার একশো, একচল্লিশশো টাকা।
for hundred M L.
Hundred M L only.
কত দাম রে!
Original original notes use হয়েছে এতে।
এ বাবা, কি দারুণ দেখতেও তো, কি সুন্দর।
My goodness.
এইটার দাম তো চার হাজার টাকা দাম। রে বাবা
এটার দাম না, এটার ভেতরে যেটা আছে সেটার দাম।
বাবা রে, ইরি বাবা রে, সুন্দর দেখতো না?
হুম বাপরে।
পুলিশ, পুলিশের স্কাল।
না ভাই, এখন নষ্ট হয়নি, হ্যাঁ নষ্ট হয়নি, একটু নষ্ট হয়নি।
হ্যাঁ, নষ্ট করিস না
বাপরে, এত কস্টলি।
বাবা, দেখতে কি সুন্দর, পাথরের মতন। এটা শেষ হয়ে গেল রেখে দেবো এইগুলো,
হ্যাঁ
দুটো দুটো স্প্রেতে তিন দিন চলবে।
শেষ হয়ে গেলে রেখে দেবো। তাই বেশি মেরো না, একটু একটু করে লাগাবো।
এই তো একটু কেন।
এটা শুধু এই এই যে যে পালস পয়েন্টগুলো আছে, পালস
হুম, দেখো এসব নিয়ে
হ্যাঁ
পয়েন্টে
চলে এসছে মা বাবু। তো
এটা
একটু কেটে কেটে করো, আবার কেটে দাও না।
তুমি কেটে দিয়েছি তো।
শপার স্টপের প্রিমিয়াম মেম্বারশিপ আছে আমার, সেটার জন্য এটা প্রিমিয়াম মেম্বারশিপ গিফট।
হুম
এটার অরিজিনাল প্রাইস হচ্ছে নাইন নাইনটি ফাইভ,
হুম
ধরছিল মার।
এটাও nine eighty five, thousand approx,
কত?
অরিজিনাল দাম এক হাজার টাকা এটার।
এক হাজার টাকা।
ও বাবা,
এটা প্রিমিয়াম মেম্বারশিপ বলে ফ্রি।
আমরা আমিও লাগাতে পারবো তো?
না
হুম, তোমারই এটা
আচ্ছা, আমারই তাই।
body scrub,
সোনা সোনা কত কি কিনে দেয় গো, মন ভরে যায়। একটু কিছু কিনে দিলে যেন একদম জীবন।
বলো।
এই শার্টটা ছেলেরই সব, এগুলো ছেলের বাবা দিয়েছে সব।
হুম
দেখতে ভালো ভালো শার্টটা, দারুণ লাগছে ছেলেকে পরে।
দারুণ লাগছে, কি সুন্দর লাগছে গো।
তারপর এটা কি? এটা গেঞ্জি, এটা গেঞ্জি ছেলেরই সব।
এটা গেঞ্জি রাজারি, কি সুন্দর, মস্ত লাগছে গো।
full sleeve T shirt,
দারুণ লাগছে, দারুণ দেখতে, তো পরেও খুব ভালো লাগছে।
হুম দারুণ লাগছে।
আর হচ্ছে এটা কি? এটা এই একটা গেঞ্জি,
এটা একটা গেঞ্জি, এটা চাইনিজ গলা।
Chinese collar.
Chinese গেঞ্জি,
এটা দেখি অ্যালান লেখা আছে। হ্যাঁ
দেখতে ভালো না?
রিপস আছে হাতে, রিপস আছে,
হুম হুম হুম,
মস্ত আছে।
দারুণ।
ঠিক আছে।
এই একটা শার্ট, এটা বাবার, ছেলের বাবার,
এইটা আমার, এটা আমারটা। হুম, ব্লুর মধ্যে এইরকমই ছিল না তোকে যেতে দিলাম।
হুম, এটা আমার,
এটা রাজা,
এটা ছেলে।
দেখতে পাচ্ছ?
মাস্ত।
হ্যালো,
দেখ, এটাও তো ছেলেরই, এটা ছেলেরই।
এটাও রাজা, রাজা
এটা আবার এখানে আর কি লেখা আছে নিচের এটা?
অ্যালান সলি, ওপেন করার জন্য।
ওই অ্যালেন্সের লেখা আছে। আচ্ছা, বেশ সুন্দর।
আর তোমার জিনিসটা না
আমার আছে, এখানেই আছে।
এটা আছে? ও এটা
ওরা জিনিস তো নেয় না, নেয় না বলে।
এইটাই তোমার, এটাই তোমার,
না, রাজা
এইটা
মায়ের জিনিস।
না, রাজার জিনিস আনছি আমি, ওটা তো কিনেছে, ওটা দেখাবো না।
এটা আমার জিন্স।
হুম, সামনেটা দেখো, খোলো, সামনেটা খোলো।
এটা আমার না ভালো লাগছে।
খুব স্ট্রেচ। হ্যাঁ
হ্যাঁ, এটা খুব নরম, স্ট্রেচ আছে খুব।
দাঁড়া, রাজার,
এটা
এটা আমার
এটা রাজার জিন্স, রাজা নিজেই কিনেছে এটা, পছন্দ করে।
এটা ছেলের জিন্স।
কি ব্র্যান্ডটার নাম
হ্যাঁ,
র্যাঙ্গলার, র্যাঙ্গলার,
দাঁড়া দেখি, ওদিকে ব্র্যান্ডটা দেখা।
র্যাঙ্গলারের
না না, এইখানে লেখা আছে, আমাকে দেখতে দাও না, আমি ঠিক দেখাচ্ছি। এই র্যাংলার,
ওখানেও আছে, এখানেও আছে।
এটা কি কি কোম্পানি?
র্যাংলার।
র্যাঙ্গলার
ওটা স্টেজ দেখো কত,
এই একটা,
এটা দারুণ লাগছে
জর্ডানি,
এগুলো ছেলেই কিনেছে সব নিজে।
এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের
এটা। আর দুটো আমার ফর্মাল প্যান্ট আছে, ওটা অল্টারেশনের জন্য দিয়েছি,
জর্ডানো।
হ্যাঁ, অল্টার করতে দিয়েছে।
আজকে দেওয়ার ছিল, ভুলে গেছি আজকে। নিয়ে আসতো।
আগে দেওয়া ছিল।
হ্যাঁ
ও, আমাদের তো রোডের ওই পারে গিয়ে নিয়ে আসলেই হবে, কালকে নিয়ে নেবো।
যাও তো নিয়ে এসো তো, যাও তো হাঁটতে যাও নিয়ে এসো।
এখনো দোকান বন্ধ হয়ে গেছে। আমি তো জিজ্ঞেস করলাম সেদিন, বললো না যে নটার মধ্যে বন্ধ করে দিই। ভালো আছে, ভালো আছে। দেখলি?
হ্যাঁ,
এটা তোমার
এটা আমার।
রাজারই
রাজাবাবু
এই দেখো
স্টেজ আছে খুব।
জর্ডানো,
জডানো।
দেখি ব্র্যান্ডটা আমি একবার দেখাই, দেখি ব্র্যান্ডটা দেখো, এখানটা দেখো।
আরমানি আরমানি করছিলি, equivalent to Armani.
হ্যাঁ ওদিকে দেখো, ও জর্ডানো
Giordano blues,
sorry,
premium collection এগুলো, নিশ।
তাই না?
এদের বোতামও লেখা থাকে।
এই সেলাই করে থাক থাক হবে।
হুম,
এইটাই তো, এটাই ট্রেন্ড, এই সেলাইটা। তোমার যেটা কিনেছো লেভাইসের, ওটা ওরকমই।
হাত ধরে গেল।
অনেক দূর গেছিল রাজা,
এটা খুব সুন্দর লাগছে,
দেখো পড়ে যায় না।
সুন্দর দেখতে লাগছে না? শোনো,
<laughs>
ভূতের ওটা মুখ।
হুম, কঙ্কালের মুখ।
তার
দারুণ। এটা এটা এ নাকি ছিপি?
ফুলটা।
খাওয়া কমপ্লিট হয়ে গেল। ছেলে খেলো মাংস আর রুটি, আর বরকে করে দিলাম আতপ চালের ভাত আর কুমড়োর তরকারি। আমিও কুমড়োর তরকারি দিয়ে রুটি খেলাম। রুটি মুড়ি দুটো মিলিয়ে খেয়েছি, ইচ্ছা করছিল আজ খেতে। একটা রুটি খেয়েছি আর একটু মুড়ি খেয়েছি। এই হলো আজ রাতের খাবার। এবার দুধ গরম করছি, আমি আরও খাবে, আমার ছেলে তো খায় না, আর মাংস খেয়েছে তো মাংসের উপর দুধ চলে না, আর দুধ এমনিতেও খায় না। আজকের মতন হলো। কালকে ও কালকে উপোস করবে, যতক্ষণ উপোস করে করে তো আমার একটা অস্বস্তি, আনচান আনচান করে। এই দেখো জল খায় না, না জল তেষ্টা পেয়েছিল। চলো তাহলে ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। আবার কাল নতুন ভিডিও নিয়ে আসবো। চলো টাটা, চলো টাটা। ওই দুধটা ঢালবো, ও অল্প খাবে বললো, আমি একটু বেশি খাবো। চলো টাটা।